হরে কৃষ্ণ। কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখে তিহ ভোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া না পাইলাম ওর। ভাবিয়া দেখিনু মনে শ্রীরাধার স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়। রাধা ভাব কান্তি ধরি, রাধা প্রেম গুরু করি, নদিয়াতে করল উদয়। তো মহাপ্রভু রূপে যে আবির্ভূত হয়েছিলেন কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং, তিনি হচ্ছেন রাধাকৃষ্ণের মিলিত তনু। তিনি রাধারানী কৃষ্ণের সেবা করে কি সুখ পান, সেই সুখকে অনুভব করার জন্য এবং ভক্তরূপে আবির্ভূত হয়ে নাম প্রেম প্রচার করার জন্য রাধা প্রেম গুরু করে অবতীর্ণ হয়েছিলেন। সেই মহাপ্রভু হচ্ছেন রাধাকৃষ্ণের মিলিত তনু, স্বয়ং রাধা গোবিন্দের তনু। তিনি এই কলিযুগে ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন নাম প্রেম প্রচার করার জন্য। তাই মহাপ্রভুর যিনি সেবা করবেন, গৌর ভজিলে রাধা কৃষ্ণ দুই পাবে, নিতাই ভজিলে গৌর পাবে, গৌর ভজিলে রাধা কৃষ্ণ দুই প্রেম লাভ করবে। হরি বল, হরে কৃষ্ণ।